News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। WBSSC group C এবং গ্রুপ ডি এর জন্য ভারতীয় সংবিধান থেকে আজকে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হবে। এবার থেকে ডেসক্রিপটিভ প্লাস প্রশ্নোত্তর আলোচনা হবে, অর্থাৎ প্রথমে ডেসক্রিপটিভ যে বিষয়টা রয়েছে সেটা আগে ভালো করে বোঝানো হবে, তারপরে সেই রিলেটেড যত রকমের প্রশ্ন আসতে পারে সেই নিয়ে আলোচনা হবে। তাহলে চলো শুরু করা যাক ভারতের সংবিধান থেকে। যে বিষয়গুলো করানো হচ্ছে সেগুলো প্রত্যেকটা সাজেস্টিভ এবং ইম্পর্টেন্ট, এগুলোই বারে বারে পরীক্ষায় দেয়। ইন্ডিয়ান কনস্টিটিউশন, সংবিধান কি, এবং এখানে যেগুলো করানো হচ্ছে শুধুমাত্র গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য কাজে লাগছে না, অন্যান্য পরীক্ষার জন্য সমান কাজে লাগবে। সংবিধান হলো দেশের সর্বোচ্চ আইন, যার মাধ্যমে রাষ্ট্র পরিচালনার নিয়ম ও নীতিমালাগুলোকে নির্ধারিত করা হয়েছে। এটি দেশের আইন প্রণয়নের ভিত্তি। সংবিধানের শ্রেণীবিভাগ, অর্থাৎ সংবিধান কি সেটা বোঝা গেল। এবং সংবিধানের শ্রেণীবিভাগ হচ্ছে দুটি, একটা হচ্ছে লিখিত সংবিধান আর একটা হচ্ছে অলিখিত সংবিধান। লিখিত সংবিধান কোন দেশে রয়েছে? ভারতের সংবিধান হচ্ছে লিখিত সংবিধান, আর অলিখিত সংবিধান হচ্ছে ব্রিটেনের সংবিধানটা। বেশ, তা এবার ভারতের সংবিধানের গঠনের যে ইতিহাস সেটা নিয়ে আলোচনা করা যাক। তোমরা যদি এমনি কোনো বই থেকে পড়ো তাহলে কিন্তু তোমাকে অনেক বেশি পড়তে হবে, কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ হতে একটা বই লেখা হয়েছে জিকে বই, ওই বইটা তুমি যদি পড়ো তাহলে তোমাকে সাজেস্টিভ পড়লেই হবে। অর্থাৎ এইভাবে দেওয়া আছে, অর্থাৎ যেগুলো পরীক্ষায় দেয় সেইগুলোই দেওয়া আছে, বাড়তি কিছু দেওয়া নেই। ভারতের সংবিধানের গঠনের ইতিহাস। 1934 সালে এন.এম. রায় প্রথম সংবিধান সভা গঠনের প্রস্তাব দেন। 1935 সালে ভারত সরকার আইন অনুসারে সংবিধান সভা গঠনের ভিত্তি তৈরি হয়। 1940 সালের আগস্ট প্রস্তাবে এই দাবিকে স্বীকৃতি দেওয়া হয়। এবার গঠনের সময়সীমা ও কার্যকর। দেখো এখানে প্রশ্ন আসে, এখান থেকে প্রশ্ন আসে এবং আগেও এসেছে অনেকবার। 26 নভেম্বর 1949 সংবিধান কী হয়েছিল? গৃহীত হয়েছিল। কার্যকর হয়েছিল 1950 সালে 26শে জানুয়ারি। সংবিধানে 395টি অনুচ্ছেদ ছিল, 22টি অংশ ছিল এবং 8টি তফসিলি ছিল। বর্তমানে কতটা রয়েছে? 448টি অনুচ্ছেদ রয়েছে, 25টি অংশ রয়েছে এবং 12টি তফসিল এবং 5টি সংযোজনী অংশ রয়েছে। পরিষদের গঠন। গণপরিষদের সদস্য সংখ্যা হচ্ছে, মোট সদস্য সংখ্যা হচ্ছে 389 জন। তার মধ্যে 296 জন ছিলেন ব্রিটিশ ভারতীয় অংশ থেকে নির্বাচিত, বাকি 93 জন ছিলেন দেশীয় রাজ্যসমূহ থেকে মনোনীত। প্রথমে সভা বসেছিল 9 ডিসেম্বর 1946 সালে। মহিলা সদস্য ছিলেন মোট 11 জন। খুব ইম্পর্টেন্ট এই বিষয়গুলো, এগুলো প্রত্যেকটা পড়তে হবে, যেগুলো দরকার সেগুলোই দেওয়া হয়েছে, বাকি দেওয়া হয়নি। এবং এখান থেকে যা যা প্রশ্ন আসতে পারে একটু পরে সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। বিখ্যাত মহিলা সদস্য শ্রীমতী সরোজিনী নাইডু, দুর্গাবাই দেশমুখ প্রমুখ ছিলেন এই সদস্যের অন্তর্ভুক্ত। এই 42তম সংশোধনী থেকে প্রশ্ন হয়, 42তম সংবিধান সংশোধনী অনুযায়ী সংবিধানকে সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতন্ত্র হিসেবে ঘোষণা করা হয় 1976 সালে। তারপরে যে গুরুত্বপূর্ণ তথ্য সেগুলো জানতে হবে। ভারতের সংবিধান বিশ্বের সর্ববৃহৎ লিখিত সংবিধান। সংবিধান গৃহীত হয়েছিল 26 নভেম্বর 1949 সালে, কার্যকর হয়েছিল 26শে জানুয়ারি 1950 সালে। সংবিধান প্রণয়নের মোট 389 জন সদস্য অংশ নেন। বর্তমান অনুচ্ছেদ সংখ্যা হচ্ছে 448টি।
42তম সংশোধনীতে ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র সংযোজিত হয়েছে। পার ডে তোমরা ক্লাস পেয়ে যাবে এবং এখানে যেগুলো তোমাকে আমি বললাম সেই অনুযায়ী এখানে যে সমস্ত প্রশ্নগুলো হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করছি। প্রত্যেকে নিজেরা চেষ্টা করো এবং যেটা সঠিক উত্তর হবে সেটা কিন্তু তোমরা বলবে। প্রথম প্রশ্ন কী বলা হয়েছে? ভারতের সংবিধান কার্যকর কবে হয়? 15ই আগস্ট 1947, 26শে জানুয়ারি 1950, কোনটা হবে? উত্তর হচ্ছে অপশন নাম্বার তোমাদের বিটা, 26শে জানুয়ারি 1950। এবার গণপরিষদের মোট সদস্য সংখ্যা কত ছিল? 295 জন, 385 জন, 389 জন, 448 জন। সঠিক উত্তরটি তোমরা বলবে এবং যেটা তোমাদের ডাউট হবে অবশ্যই কমেন্ট করবে এবং কতগুলো তোমরা বলতে পারলে সেটা অবশ্যই কমেন্ট করবে। সঠিক উত্তর হচ্ছে 389 জন। সংবিধানে বর্তমানে কতটি তপশিলি রয়েছে? 8টি, 10টি, 12টি, 14টি। সঠিক উত্তর হচ্ছে 12টি। সংবিধানকে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ ঘোষণা করা হয়েছে কোন সংশোধনীতে? 42তম, প্রথম, 44তম, 52তম। সঠিক উত্তর হচ্ছে 42তম। তারপরে দেখে নাও, তারপর কি বলা হয়েছে? ভারতের সংবিধানের গঠন সংক্রান্ত প্রথম সংবিধান সভার প্রথম সভা কখন বসে? এটা হয়েছিল 9 ডিসেম্বর 1946। যদি বইটা পেতে চাও তাহলে অবশ্যই তোমরা এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা PhonePe করতে পারো। কত করতে হবে না করতে হবে সেটা একটু পরে বলছি, কিংবা ডাইরেক্ট WhatsApp এ মেসেজ করতে পারো, অথবা তোমরা ব্যাচে ভর্তি হতে পারো WBSSC group C এবং D এর জন্য পরীক্ষা কিন্তু হবে। তারপরে সংবিধানের প্রথম সভায় মোট কতজন মহিলা সদস্য ছিলেন? উত্তর হচ্ছে 11। তারপরে সংবিধান গৃহীত ও কার্যকর হওয়ার তারিখ কী? এখানে কিন্তু একসঙ্গে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের 26শে নভেম্বর 1949 এবং 26শে জানুয়ারি 1950। দেখো, সংবিধানে প্রথমে কতটি অনুচ্ছেদ অংশ তপশিল ছিল? 395টা অনুচ্ছেদ, 22টা অংশ এবং 8টি তপশিল ছিল। তারপরে বর্তমান ভারতের সংবিধানে কতটি অনুচ্ছেদ অংশ তপশিল রয়েছে? দেখো, তাহলে আগে যে ডেসক্রিপটিভগুলো তোমরা পড়লে এর ফলে কিন্তু পরিষ্কার হয়ে গেল বিষয়টা, এবং সেখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। বর্তমানে ভারতের সংবিধানে 448টা অনুচ্ছেদ রয়েছে, 25টা অংশ রয়েছে, 12টি তপশিলি রয়েছে। তারপরে দেখো, 42তম সংবিধান সংশোধনীতে সংবিধানকে কী হিসাবে ঘোষণা করা হয়েছে? ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক, গণতন্ত্র। ভারতের সংবিধানের সর্বোচ্চ আইন হিসেবে সংবিধানের গুরুত্ব কী? এর আইন প্রণয়নের ভিত্তি ও রাষ্ট্র পরিচালনার নিয়ম নির্ধারণের জন্য। তারপরে ভারতের সংবিধান গঠনের জন্য প্রথম প্রস্তাবটি কে দেন? N.M. রায়, খুব ইম্পর্টেন্ট। তারপরে ভারত সরকার আইন অনুসারে সংবিধান সভা গঠনের ভিত্তি কখন তৈরি হয়? 1935 সালে। তারপরে সংবিধান সভায় মোট সদস্য কত ছিল? 389 জন। এবার সংবিধান সভায় ব্রিটিশ ভারতীয় অংশ থেকে কতজন সদস্য নির্বাচিত হয়েছিল? 296।
ভারতীয় সংবিধান বিশ্বের কোন ধরনের সংবিধান হিসেবে পরিচিত? বিশ্বের সর্ববৃহৎ লিখিত সংবিধান। তারপরে ভারতীয় সংবিধানে 42তম সংশোধনী কখন আনা হয়? 1976 সালে আনা হয়েছিল। তারপরে কি বলা হয়েছে? ভারতীয় সংবিধানে 42তম সংশোধনী কখন আনা হয়, এটা একটু আগেই বললাম। গণপরিষদে দেশীয় রাজ্যসমূহ থেকে মনোনীত সদস্য কতজন ছিলেন? 93 জন, গণপরিষদ থেকে বলা হয়েছে। সংবিধানে ধর্ম নিরপেক্ষতা ও সমাজতন্ত্র সংযোজন কোন সংশোধনীত হয়? 42তম। সংবিধান কার্যকর হওয়ার দিনটি ভারতের জন্য কীভাবে স্মরণীয়? প্রজাতন্ত্র দিবস হিসেবে। বুঝতে পারছো? তাহলে যত রকম প্রশ্ন হতে পারে সমস্ত কিন্তু দেওয়া হয়েছে। এই ছোট্ট একটা জায়গা থেকে তোমাদেরকে যা যা আমি বললাম সেইগুলো থেকে যা যা প্রশ্ন হতে পারে সব কিন্তু এখানে প্রশ্ন আকারে তৈরি করে দেওয়া হয়েছে। বেশ, তাহলে এখানে যে বইয়ের বিষয়ে কথা বলছিলাম সেটা নিয়ে আলোচনা করি। এখানে যে বইটা রয়েছে WBSSC-র জন্যই তৈরি করা হয়েছে। ইতিহাস, ভূগোল, ভারতের সংবিধান, অর্থনীতি, রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, স্ট্যাটিক জিকে, WBSSC বিগত বছরের প্রশ্ন উত্তর। যদি হার্ড কপি পেতে চাও 450 টাকা। তোমরা এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে PhonePe করে এই নাম্বার WhatsApp এ স্ক্রিনশট পাঠাতে পারো, অথবা তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হও WBSSC group C এবং D যেটা ভর্তি চলছে, ভর্তি ফি হচ্ছে 1500 টাকা, ওয়ান টাইম রয়েছে। আর আমাদের প্রাইমারি ব্যাচ থেকে যদি কেউ ভর্তি হও তাহলে কিন্তু 300 টাকা ছাড় রয়েছে, 1200 টাকা। ব্যাচের বৈশিষ্ট্য হচ্ছে সপ্তাহে 3 দিন ক্লাস হবে, 2 মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাস শেষ করে দেওয়া হবে। দুদিনে যা পড়ানো হবে তৃতীয় দিনে সেটা Live পরীক্ষা নেওয়া হবে। সন্ধ্যা বা রাত্রির দিকে অনলাইনে ক্লাস করানো হবে। পরীক্ষার 15 দিন আগে একটি সাজেস্টিভ বই ফ্রি দেওয়া হবে এবং PhonePe করতে পারো তুমি ব্যাচে ভর্তি হওয়ার জন্য, এবং পেমেন্টের যে স্ক্রিনশট সেটা কিন্তু দিতে পারো এই নাম্বারে। এবং এর সঙ্গে তুমি এখানে যে বইটা দেখতে পাচ্ছিলে এটা হার্ড কপি কিন্তু বাড়িতে চলে যাবে, পেয়ে যাবে। শুধু নাম অ্যাড্রেস লিখে দেবে পেমেন্টের পরে। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সংবিধানের জাস্ট আমি একটু শুরু করলাম, কেমন লেগেছে সেটা কমেন্ট করবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু নেক্সট দিন ভিডিও যে ডিউরেশন সেটা কিন্তু বাড়ানো হবে এবং আরও বেশি ভালো কন্টেন্ট আনা হবে।